গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের দিন হচ্ছে অষ্টমীর দিন, আর অষ্টমীর জন্য স্পেশাল ব্লগ। আর এখন সকাল সকাল মটরটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর হাজব্যান্ডের জন্য একটু চা করে দেব। আর এই যে এখন আমি পুজো দিতে চলে এসেছি, অষ্টমীর পুজো। পাড়ার একটা বাড়িতেই পুজো হয় এই পুজোটা, দুর্গা পুজোটা। পাড়ার একদম 2-3 ঘর পরেই পুজোটা হয়। আর আমরা সবাই, আমি আর আমার শাশুড়ি মা এখানে এসেছিলাম একটু অঞ্জলি দেবো বলে। আর অঞ্জলিটা সকাল সকাল প্রায় 9টা 9:30টার মধ্যে অঞ্জলিটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে বাড়ি চলে এসেছিলাম, মটরের ঘুগনিটা করে ফেলেছি, লুচিটাও করে ফেলেছি, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন আমি খেয়ে নেবো। আর ছোটো মেয়ের শরীর খারাপ, ও শুয়ে রয়েছে, ওকে একটু খাওয়াবো বলে নিয়ে এসেছি লুচি। ওই যে আমি একটা লুচি খেলাম আর ওকেও খাইয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যা না প্রায় 8টা বাজে। সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে আর রেডি হতে বসেছিলাম, আর পুরো রেডিটা আমার হয়ে গেছে। এখন একটু চুলটা আঁচড়ে নেব, আরও হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, ছোটো মেয়ের শরীরটা খারাপ, একটু একটু এখন একটু ভালো হয়েছে। দেখো আমার পুরো মেকআপটাই কমপ্লিট হয়ে গেছে, শাড়িও পরা হয়ে গেছে। এখন চুলটা আঁচড়ে নেবই, তাহলেই হয়ে যাবে। আর ছোটো মেয়ের শরীরটা একটু ভালো হয়েছে, আর এখন ঠাকুর দেখতে যাবে বলে একটু আনন্দ লাগছে। আর ওই বাইরের থেকে পাটা ধুয়ে এসে ওখানেই বসে রয়েছে। আর এই যে আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আর ওই বলছিলাম যে পাটা মুছে নাও, কাপড়টা নিয়ে এসেছিলো। আর ও এখন বসে রয়েছে, রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, ওকে বসিয়ে রেখেছি। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, বেরোবো। আমার হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি আসতে, কেননা পুজোর সময় যদি সবাই একসাথে না বেরোই তাহলে কি এমন একটা হয়। একটা দিন আমাদের জন্য সময় দিতে বলেছিলাম, ওই জন্য ওই যে হাজব্যান্ড চলে এসেছে, রেডিও হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। আর শ্বশুরমশাই রয়েছেন, ওনাকেই বলা হচ্ছিল যে যাবে নাকি পুজো দেখতে, তা বললো না আমি যাব না, ওখানে শুয়ে রয়েছে। এখন প্রায় 9:30 বেজে গেছে, আর এখন আমরা বেরোচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, বাজারে চলে এসেছি। বাজারে মোটামুটি হালকা ভিড়, একটু রাত করে বেরোলেই ভিড়টা কম থাকে আর ভালো সব জায়গায় ঘুরে ঠাকুর দেখা যায়। আগের দিন আমাদের বাজারের সামনে যে ঠাকুরগুলো ছিল মোটামুটি আমরা দেখে ফেলেছি, কিন্তু একটু ভিতরের দিকে দূরের দিকে যেগুলো আছে সেগুলো একটু গাড়ি করে যেতে হবে, ওই জন্য সেইগুলো দেখার জন্য হাজব্যান্ডকে সাথে করে নিয়েই বেরিয়েছি। আর আমার ননদের ছেলে রয়েছে, আমি, বড় মেয়ে, ছোট মেয়ে, হাজব্যান্ড সবাই মিলে বেরিয়েছি। সবাই মিলে ঠাকুর দেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর। আর ছোটো মেয়ের শরীরটা খারাপ বলে যেখানেই সিট পাচ্ছে ওখানেই বসে পড়ছে, ফ্যানের সামনে একটু বসেই পড়ছে, আরাম করছে। আর এখানে এসেছি দেখো বন্ধুরা, এই দুর্গা ঠাকুরটা একটু স্পেশাল, কেননা এখানে 25টা দুর্গা হয়, 25 রকম অবতার, 25 রকম অবতারকে সাজানো হয় এইভাবেই। 25টা দুর্গার প্রত্যেকটা দেবতার সামনে ওনার কি কোন অবতার, কি দেবী, কল্কি অবতার না কি কী সব নাম থাকে, সেইগুলোই নামগুলো দেয়া রয়েছে প্রত্যেকটা দেবীর নামে সামনে। এই যে নামগুলো দেয়া রয়েছে। আর এটা বড় দুর্গা, এখানেই পুজোটা হয়েছিল। আর প্রত্যেকটা দুর্গা প্রতিমার গায়ে নাম দেয়া ছিল যে কি ওনার রূপটা, সেইগুলো নাম দেয়া ছিল। 25 রকম রূপ তো, 25 রকমের রূপের সামনে সামনে নাম দেওয়া ছিল। সেইগুলোই দেখে দেখে নিচ্ছিলাম সমস্তটা। 25টা দুর্গা একটু অন্যরকম টাইপের, আধুনিক, মানে এরকম 25 দুর্গা সহজে দেখা যায় না, নবদুর্গা দেখা যায় কিন্তু একটু 25 দুর্গা, ওই জন্যই অনেকটা দূরে বলে তাই জন্য হাজব্যান্ডকে সাথে করে নিয়ে এসেছিলাম। আর এটা প্যান্ডেলের বাইরে, আর ফের অন্য একটা প্যান্ডেলেও এসে গেছি। আর এই প্যান্ডেলটা এসছি ঠাকুরটা দেখতে, এটা একটু দূরে ছিল, এলাম। এখানে হচ্ছে নবদুর্গা, নবদুর্গার 25 দুর্গাটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, ওই জন্য হাজব্যান্ডকে সাথে করে নিয়ে একসঙ্গে এসেছি বাচ্চাগুলোকে নিয়ে একটু ঠাকুর দেখাতে। আর ছোটো মেয়ের তো এমনিতেই শরীর খারাপ। আর এই যে পুরোটাই দেখিয়ে দিলাম, এই পারে চারটে ঠাকুর, ও পারে চারটে ঠাকুর, আর মাঝখানে একটা নটা নবদুর্গা। আর ভিতরের উপরের যে চূড়াটা ছিল ওটাও খুব সুন্দর। তাহলে বন্ধুরা এই ঠাকুরগুলো দেখে নিই। আর মহা অষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, সবার পুজো ভালো কাটুক, সবাই খুব আনন্দ করে পুজো ঠাকুর দেখুক, ঘুরে বেড়াক। আর আমরাও ঘুরে বেড়াচ্ছি। আর এই যে আমি এই যে দেবজিতের সাথে একটা ছবি তুলছি, কেননা ও ননদের ছেলেও একটু আমার সাথে ছবি তুলতে চাইলো। আর এই যে ছোটো মেয়ের শরীর খারাপ, ও একটু কিছু খাবে বলছিল। আর এই যে দেখো বন্ধুরা, দই ফুচকা ও খেতে চেয়েছে, কিন্তু অনেকটাই রাত হয়েছে। দই ফুচকাটা খাচ্ছিল ঠিকই, কিন্তু খাওয়ার পরে ওর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তারপরেই আমরা বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ ঘুরিনি। অনেকটা রাত বলতে আমরা প্রায় 9:30টার দিকে বেরিয়েছিলাম, কিন্তু এমনিতেই কিছুদিন খাচ্ছিল না জ্বরের জন্য। আর যেহেতু দই ফুচকাটা খেতে চেয়েছিল বলে খেতে দিয়েছিলাম, কিন্তু ওটা খাওয়ার পরেই বেশি একটা শরীর খারাপ হয়ে গেছিলো। আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এখন খেয়েছিল, বেশি খেতে পারেনি, দুটো খাওয়ার পরেই ওর শরীরটা প্রায় খারাপ হয়ে গেছিলো, আর খেতে পারিনি। আর দেখো দুটো একটা প্যান্ডেল ঘুরেই আমরা চলে এসেছি, বেশি রাত করিনি। প্রায় বাড়ি আসতে আসতে 11:30 তো বেজেই গেছিলো। আর এই যে শরীর খারাপ করছে, ওখানে বসেছে, জল খাচ্ছিল একটু, আর ওর বাবা পাশেই দাঁড়িয়েছিল। আর ফিরে আসার সময় আমরা বাড়িতে সবার জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তাহলে বন্ধুরা এখন বিরিয়ানি খেয়ে নিই। আর অষ্টমী তো ছেড়ে গেছে, রাত্রে নবমী লেগে গেছিলো, ওই জন্য চিকেন বিরিয়ানি এনেছিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে টাটা বন্ধুরা।